হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রথম পূর্ণমিলনী অনুষ্ঠান কটিয়াদী ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে থাকছে আপনার 700 প্রাক্তন শিক্ষার্থী, 300 প্লাস গেস্ট। অনেক বছর পর শৈশবের বন্ধুদের সাথে দেখা।
তোমরা তোমাদের লক্ষ্যটাকে স্থির রাখবে, স্থির রেখে দৃঢ়।
Hello everyone, welcome back to the another brand new video. So today here I am Tiyan with you. So today we celebrate reunion. আর আমার সাথে ছিল হিমেল, তানবীর, শ্রাবণ আর অনেকেই। আর আমার সাথে ছিল আমার ক্লাস 5-এর ফ্রেন্ডরা। আজকের এই পূর্ণমিলনী অনুষ্ঠানে শৈশবের বন্ধুদের পেয়ে প্রাক্তন শিক্ষার্থীরা খুশিতে মাতোহারা।
কেমন আছেন?
Now you can see there are lot of people here.
শেষ করার। আমরা চাই না এমন কোন তিক্ত অভিজ্ঞতার শিকার হই, ঈদের পর দিন সবাই একসাথে এসে খুব বাজে একটা অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরি। আমরা চাই?
আমি সবার কাছে একটা প্রস্তাব রেখেছিলাম যে আমরা একটু একসাথে মিশি। তো এর পরিপ্রেক্ষিতে আজকের এই অনুষ্ঠান এই পর্যায়ে নিয়ে আসতে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমি আগে যাদের মাথার ঘাম পায়ে ফেলে তারা এই অনুষ্ঠানটিকে এই অবস্থায় নিয়ে এসেছে, তাদের সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেটা হলো, তোমরা তোমাদের লক্ষ্যটাকে স্থির রাখবে, স্থির রেখে দৃঢ়তার সাথে এগিয়ে যাবে। সাফল্য দরজায় এসে কড়া নাড়বে। সাফল্যের পিছে তোমাদেরকে ছুটতে হবে না, সফলতাই তোমাদের দরজায় এসে আঘাত করবে। ঠিক আছে, এটা তোমরা খেয়াল রাখবা। আরেকটা কথা,
আমি এই জন্য গর্বিত যে আমিও যেই স্কুলের ছাত্র, আমার ছেলেও সেই স্কুলের ছাত্র।
সম্মাননা স্মারক দিতে চাচ্ছি এবং মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের নিয়াজ মাহমুদ মহোদয়, সহকারী শিক্ষক।
দাঁড়িয়ে হাততালি দিয়ে সম্মান প্রদর্শন করি শ্রদ্ধেয় স্যার।
প্রধান শিক্ষক, কটিয়াদী ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
স্যারের শূন্যতা হয়তো আর কখনোই পূরণ হবে না। এখনও মনে পড়ে সেই পুরনো দিনের স্মৃতিগুলো। চাইলে তো আর পুরনো স্মৃতিগুলো ফিরে পাবার নয়। এখন চলেন দেখে আসি পূর্ণমিলনী অনুষ্ঠানে কেমন এনজয় করলাম এবং কি কি হয়েছিল।
আপনার কাছে লাগতে পারে কিন্তু না, আমাকে কিছুক্ষণ আগে একটা মেয়ে মেসেজ করে বলল যে এই ছেলেটাকে ঋত্বিকের মতো লাগে। আমার তো করার কিছু নাই। কে ডাকে? বাবু, বাবু খাইছো তো?
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও।